আপনারা সম্পদের হিসাব দিবেন না, কারণ আপনাদের নিয়েও কিন্তু লোকের সন্দেহ।
আমি দুই হাজার সতেরো সাল থেকে ইনকাম করি।
হাসনাত আব্দুল্লাহ যমুনা টেলিভিশনের টকশোতে এবার গিয়ে বিপাকে পড়লেন এবং তোপের মুখে পড়লেন হাসনাত আব্দুল্লাহ। বিষয়টি দেখুন আজকের এই প্রতিবেদনে। আমরা জানি বিভিন্ন মন্ত্রী এমপিরা যমুনা টেলিভিশনের টকশোতে গিয়ে ভয় পান এবং কোন প্রশ্নের সম্মুখীন হবেন এটা জেনেও তারা অনেক সময় ভয়ে থাকেন। এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে প্রশ্নের সম্মুখীন করলেন সে প্রতি মাসে কত টাকা ইনকাম করে এবং সে এই জুলাইয়ের পর থেকে সে কত টাকা কামিয়েছে। হাসনাত আব্দুল্লাহ এ প্রশ্নের উত্তরে বলেন, আমি প্রতি মাসে প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা ইনকাম করি। এবং তার প্রতি উত্তরে তার টকশোর হোস্ট আরো বলেন, আপনি কি জুলাইয়ের আগেও এমন ইনকাম করতেন? হাসনাত আব্দুল্লাহ এর ইনকামের কথাটি কেউই মেনে নিতে পারছে না। আসলে একটা স্কুল বা একটি একটি প্রতিষ্ঠান চালিয়ে কি এত টাকা ইনকাম করা সম্ভব? এ বিষয়ে আরো জানবেন, বিস্তারিত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আছি রাব্বি হাসান। আজকের এই প্রতিবেদনটি দেখুন। হাসনাত আব্দুল্লাহ এবার তোপের মুখে পড়লেন এবং সে প্রতি মাসে কত টাকা ইনকাম করে এ বিষয় নিয়ে প্রশ্ন তুললে তিনি জানান যে আমি প্রতি মাসে অনেক টাকা ইনকাম করে থাকি এবং আমি একটি প্রতিষ্ঠানের অর্ধ মালিকানা হয় প্রতি মাসে আমাকে নব্বই হাজার টাকা বেতন দিয়ে থাকে। অন্যদিকে আরো বলেন আমি প্রতিটি ক্লাসের বিনিময়ে অন্যদিকে আরো বলেন আমি প্রতিটি ক্লাসের বিনিময়ে দশ হাজার টাকা পারিশ্রমিক পেয়ে থাকি প্রতিদিন। এবং তিনি আরো বলেন স্কুল অব এক্সিলেন্সের যে প্রতি বছর লভ্যাংশ থেকে তিনি দশ পার্সেন্ট পেয়ে থাকেন এবং এটি জানিয়েছেন যে এবছর নাকি তার পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম হয়েছে ওই দশ পার্সেন্ট টাকায়, অর্থাৎ ওই প্রতিষ্ঠানটি নাকি এক বছরে ইনকাম করেছে আট কোটি টাকা। এটি কি বিশ্বাসযোগ্য? আপনারা কি মনে করেন? যদি এটি বিশ্বাসযোগ্য হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি অবিশ্বাসযোগ্য হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং হাসনাত আব্দুল্লাহ কি দেশের সাথে বেইমানি করছে এবং দেশের মানুষের রক্তের সাথে কি বেইমানি করছে এ বিষয়ে আপনারা কি মনে করেন অবশ্যই আপনারা মন্তব্য করবেন। সারা বাংলাদেশে আগে যেমন শেখ হাসিনার আমলে সারা বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে যেমন লুটপাট হতো, এখন কি জুলাইয়ের অভ্যুত্থানে এই সাধারণ জনগণের মাধ্যমে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি এই স্বাধীনতাকে আমরা ধরে রাখতে পারবো না? তাহলে কি সারা বাংলাদেশে এমন ধরনের দুর্নীতি সারা বছর চলেই যাবে? আপনারা কি মনে করেন? আর এই বিষয়টি কতটুকু সত্য আপনারা অবশ্যই জানাবেন।